তোমাদের হিন্দুরাই ঘোষণা দিয়েছে, নির্যাতন করলে সবাই দলে দলে মুসলমান হয়ে যাবে। আপনাদেরকে ভালো করে আমরা জানাতে চাই, আজকে ভারত যে ব্যবহার মুসলমানদের সাথে করছে, মুসলমানদের এই ব্যবহার পরিণতি সম্পর্কে ভারতকে মনে রাখতে হবে। যত হবে নির্যাতন মুসলমান মুসলমানদের ব্যক্তির উপরে কেউ প্রতিষ্ঠিত হতে পারে নাই। ভারত স্বাধীন হয়েছিল বিরানব্বই হাজার লোকের শহীদের মধ্য দিয়ে, তার মধ্যে পঁয়ষট্টি হাজার শহীদ ছিল মুসলমান। সাথে তাদের রক্তের সাথে বেইমানি করলে ভারত ভেঙে খান খান হয়ে যাবে। ভারত মসজিদে আগুন দেয়নি, মসজিদের আগুনের দেওয়ার সাথে সাথে তারা আমাদের একশো বিশ কোটি মুসলমানের হৃদয়ে আগুন জ্বালিয়ে। আজকে চায়না, চীন মুসলমানদের সাথে দুর্ব্যবহার করার কারণে গোটা বিশ্ব থেকে তারা আলাদা হয়ে পড়েছে। ভারতকে মনে রাখতে হবে, ভারত তুমি নির্যাতন বন্ধ না করলে তোমাকে গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করা হবে। ভারতকে সবশেষ বলতে চাই, যদি গোটা বিশ্ব আজ ওয়ার্ল্ড গ্লোবালাইজেশন, এই যুগে তুমি একা সবকিছু করে টিকে থাকতে পারবে না। প্রতিবেশী বন্ধু রাষ্ট্র হিসাবে সবাই মিলেমিশে ভালো থাকতে চাই, অন্যথায় তোমাদের হিন্দুরাই ঘোষণা দিয়েছে, নির্যাতন করলে সবাই দলে দলে মুসলমান হয়ে যাবে। নির্যাতনের প্রতিবাদে সবাই মিলে ইসলাম গ্রহণ করে তোমার এই রক্তের বদলা তারা গ্রহণ করবে। আসুন, আগামী দিনে আগ্রাসী ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের বিশ কোটি জনগণকে সাথে নিয়ে সব ধরনের ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব। নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ ছিল, প্রতিবাদ আছে। বাংলাদেশ জামাত ইসলামী প্রতিবাদ করে আগামী দিনে টিকে থাকবে। আহ্বান জানিয়ে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচিতে সকলে অংশগ্রহণ করার জন্য আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম।